লাইট জ্বালাইতে, লাইট জ্বালাইতে। এই লাইট জ্বালো, লাইট জ্বালো। আরে লাইট জ্বালাইতে বলো।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর অভিযানে কিন্তু এই মুহূর্তে সে পালিয়ে গেছিল। এখানে এই যে গ্যাস সিলিন্ডারের ভিতরে পানি প্রবেশ করে বিভিন্ন জায়গায় তারা সাপ্লাই দিয়ে থাকে। এই প্রতারককে তারা এই মুহূর্তে গ্রেপ্তার করেছেন, সেনাবাহিনী আটক করেছেন।
মূল হোতা।
আরো যারা ছিল তারা কিন্তু পালিয়ে গেছে। তারা এইখানে বিশেষ করে এই সিলিন্ডারগুলোতে পানি প্রবেশ করিয়ে বিভিন্ন জায়গায় তারা সাপ্লাই দিয়ে যাচ্ছে এই গ্যাস সিলিন্ডার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু এই রাতের আঁধারে এখানে পানি প্রবেশ করিয়ে কিন্তু এই সিলিন্ডারগুলোতে পানি ঢুকিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় তারা এই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে অনেকদিন ধরে। এটি হচ্ছে শায়েস্তাগঞ্জ হাইওয়ে থানার পাশেই কিন্তু।
স্যার, মাত্র বললো স্যার, তিনজন।
কোথায় ঢুকছে? এই পরে আগে ইয়ে করেন।
এখন, এখন। আচ্ছা, ঠিক আছে। বিশেষ করে এই যে এই সিলিন্ডারগুলোতে তারা পানি প্রবেশ করিয়ে, তারা পানি প্রবেশ করিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় এই গ্যাস সিলিন্ডারগুলো বিক্রি করছে এবং সেনাবাহিনী কিন্তু এখানে আসা মাত্রই তারা পালিয়ে গেছে এবং এই অভিযানটি শায়েস্তাগঞ্জ হাইওয়ে থানার পাশেই কিন্তু এত বড় কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে এবং এখন এখানে একটি থানা থাকা সত্ত্বেও তারা আসলে, আমরা দেখতে পাচ্ছি যে এই কর্মকাণ্ড অবৈধভাবে তারা চালিয়ে গেছে এবং অনেকে এইদিকে পালিয়ে গেছে। সেনাবাহিনী ঢোকা মাত্রই কিন্তু, সেনাবাহিনীর অভিযানে কিন্তু তারা দেখা মাত্রই কিন্তু অনেক লোক পালিয়ে গেছে। তাদেরকে ধরার জন্য কিন্তু সেনাবাহিনী নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং যে মূল হোতা, যে মূল মালিক, ওনাকে কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনী আটক করেছেন। আমরা দেখতে অনেক অনুসন্ধানের পরেই কিন্তু তাদেরকে এই মুহূর্তে আটক করা হয়েছে এবং আরো অনেকে পালিয়ে গেছে। তারা মানুষের সাথে, দেশের মানুষের সাথে যেভাবে প্রতারণা করছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এর একটু এই যে এই সিলিন্ডারগুলোতে তারা পানি প্রবেশ করিয়ে, হ্যাঁ, এই
সরকারি বোতল, এক্সপায়ার।
জি?
এই যে সরকারি বোতলগুলো, এগুলো।
আচ্ছা, তাদেরকে কর্মকাণ্ডগুলো কি, মানে কি করছে তারা, একটু যদি বলেন।
ওরা সরকারি এগুলা 700 টাকার বোতল থেকে ওরা ওই যে ইউনিগ্যাসের বোতলে ঢুকাইয়া ওরা 1400 টাকা বিক্রি করে মার্কেটে।
আচ্ছা। আচ্ছা।
তো এখানে কাস্টমারের সাথে আবার 1 কেজি পানি দেয়। তো পানি দিলে পরে মার্কেটে ওরা লো প্রাইসে বিক্রি করে। যারা আমরা সাধারণ ব্যবসায়ী আছি, আমরা এটা ক্ষতিগ্রস্ত, আমরা ওদের সাথে কম্পিটিশন করে পারতেছি না। আজকে দীর্ঘদিন যাবত আমরা ব্যবসায় অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি।
3 কোটি টাকা ব্যাংক লোন।
হয়।
ঋণ খেলাপি আমরা।
আমরা এই জন্য আজকে দীর্ঘদিন ধরে অনেক সোর্সের মাধ্যমে আমরা ধরছি এই লোককে। এটার আমরা সরকারের কাছে যারা এলপিজি সেক্টরে যারা আছে সবাই যাতে এটার বিচারটা করে।
একটার ভিতরে কতটুকু পানি দিয়ে দেয়
এক একটার ভিতরে মনে করে 1 থেকে 2 কেজি দেয়, আর ওরা 700 টাকার গ্যাসটারে ওরা বানাই ফেলে 1400 টাকা। আর এই গ্যাসটা কিন্তু এটা পাবলিক পাচ্ছে না।
পাবলিকে পাচ্ছে না।
এটা সরকারি বিবিসি কোম্পানির লোকেরা, ওরা যোগ সাজসে এরা বিভিন্ন
জি।
তাদের লোক নেই, তাদের প্রতিনিধিকে দিয়ে, তাদের প্রতিনিধি দিয়ে
ডিলারের কাছে, প্রাইভেট কোম্পানির ডিলারের কাছে ওরা 100-200 টাকা বেশি বিক্রি করে। কইরা ওরা কি করে, ওরা এটা ক্রস ফিলিং করে, এটা
তাদের মনোনীত
আচ্ছা আচ্ছা,
তাদের মনোনীত। আমি কিছুদিন আগে বিএম এর এরিয়া ম্যানেজারকে ফোন দিয়ে বলছিলাম, ইনফরমেশন করছিলাম, উনি এটার অ্যাকশন নিয়ে নেয়।
জি।
পরে লাস্টে পরবর্তীতে আমি কি করছি, এইটা
সেনা কল্যাণে আমরা যোগাযোগ করছি, সেনা কল্যাণে আমরা যোগাযোগ করছি।
সেনা কল্যাণে আমি যোগাযোগ করছি, সেনা কল্যাণে বলছে যে এটা আর্মি, ওই এলাকার আর্মি যা আছে আর্মির চিফ হয়।
আপনার পরিচয় দেন, আপনার পরিচয় সেনা কল্যাণ
আচ্ছা, একে থানার সামনে এই এত বড় একটা কোম্পানি তারা দুই নম্বরই করতেছে।
আর আমার সবচেয়ে বড় কথা হচ্ছে একটা হাইওয়ে থানার সামনে এত বড় একটা রিক্সি কাজ করছে, এক
হ্যাঁ
যে কোনো বিস্ফোরণ হতে পারে,
একটা সিলিন্ডার কিন্তু এক একটা বোমা,
হ্যাঁ,
অ্যাটম বোমা, অ্যাটম
একটা অ্যাটম বোমা,
আচ্ছা আচ্ছা,
1 থেকে 2 কিলোমিটার দূর যায়।
কোনো ধরনের মানে একটা বিস্ফোরক এই এলাকা কিছু থাকবে না।
আচ্ছা, এটা ব্যবসাটা কতদিন যাবত করতেছে এখানে?
এটা ব্যবসাটা আমার মনে হয় প্রায় 6 মাস যাবত এটা করতেছে আর কি মার্কেটে, হ্যাঁ 6 মাস যাবত এই কাজটা করতেছে,
6 মাস, 6 মাস যাবত।
একদম খোলামেলা অবস্থায়।
একটি খোলামেলা অবস্থায় থানার সামনে, হাইওয়ে থানার সামনে করতেছে কাজটা।
তো দর্শক, আমি এইখানে দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু আরেকজন ধরা পড়ছে নি। বিশেষ করে এই যে তারা এখানে মেশিন দ্বারা, বিভিন্ন মেশিন দ্বারা তারা এই কাজটি করে যাচ্ছে এবং এটা যে কোনো সময় বিস্ফোরিত হয়ে মানুষ, হাজার হাজার মানুষ মরে যেতে পারে। এবং এই যে দেখেন, তারা এখানে একদম খোলামেলা অবস্থায় এই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে অবৈধভাবে। এখানে আমরা দেখতে পেরেছি যে একজন যে মূল হুতা যিনি, উনাকে সেনাবাহিনী আটক করেছে এই মুহূর্তে। এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। বিশেষ করে এই যে আপনারা দেখছেন এই গ্যাসগুলো কিন্তু বিভিন্ন জায়গায় তারা সাপ্লাই দিয়ে থাকে। এগুলোর ভিতরে কিন্তু 3 কেজি 2.5 কেজি করে পানি দেওয়া হয়। এইভাবে তারা জনগণকে ঠকিয়ে যাচ্ছে যেভাবে পারছে এইভাবেই। তো বিশেষ করে বহু অনুসন্ধানের পরেই কিন্তু এই আমরা দেখতে পেরেছি যে এই বিষয়টি এই মুহূর্তে
হাতুড়ি আছে নাকি দেখো তো, তালাটা ভাঙো।
এটার এখানে পাশে একটি
হাতুড়ি আছে নাকি? সবুজ ভাই, তালাটা ভেঙে দেন,
বড় ধরনের একটি মাঠের মতো এই জায়গাতে কিন্তু তারা লুকিয়ে পড়েছে অনেকেই। একজনকে জি, এখানে কি
মাটিতে ফেলো। এই যে লেভেল, এই যে লেভেল,
এই যে লেভেল গুলা,
লেভেল?
এই যে টোটাল কোম্পানি, এই যে টোটাল, যারা 1600 টাকা বাজারে বিক্রি হয়, দেখছেন?
হ্যাঁ, Total company
Total company level, unique, unique, Aslam group, Aslam group.
হ্যাঁ হ্যাঁ, এই যে ইউনিক কোম্পানি, এটা একমাত্র Company ছাড়া এই, হ্যাঁ
বসুন্ধরা,
এই যে বসুন্ধরা,
এটাই ওরা বিভিন্ন জায়গা থেকে ওই যে সংগ্রহ করে এরিয়া ম্যানেজারের মাধ্যমে হয়তো।
এই লেভেলগুলো তারা পায় কোথায়? আচ্ছা আচ্ছা,
এগুলো ওদেরকে জিজ্ঞাসাবাদ করলেই
এই যে লেভেল,
হ্যাঁ, ভ্যাকসিন কো, এই যে ভ্যাকসিন কো, ভ্যাকসিন কো, তার মানে
এই যে
সব ধরনের।
কোম্পানি।
এই যে ভ্যাকসিন
ও, চিন্তা করছেন বিষয়টা তারা, হ্যাঁ দেখছেন, দেখছেন, দেখি একটু একটু দেখান, দেখান, নামটা দেখান, নামটা দেখান।
বসুন্ধরা, এই যে আরো আছে মনে হয় এদিক দিয়ে
এই যে, এই যে এরা নকল করে বানায় মার্কেটে, এইভাবে মানুষের সাথে প্রতারণা করতে।
ও মাই গড, তারা নকল করে এই যে দেখেন, তারা এই ব্যবসাগুলো, এই প্রতারণা মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে প্রতারণা করে যাচ্ছে।
তারা ভ্যাকসিনগুলো ওরা বিক্রি করলে প্রফিটটা বেশি পায়, এক বোতলে এই যে সরকারি বোতল থেকে যদি বিক্রি করে ট্রান্সফার করে প্রায় 800 টাকা প্রফিট করে একটা বোতলে।
দেখার চেষ্টা কর।
এলপি গ্যাসে
জি, 800 টাকা।
800 টাকা। তাহলে দিন কতটা বোতল এখানে সেল করতে?
তারা দিন পাটে 1 থেকে 2 লাখ টাকা ব্যবসা, 1-2 লাখ টাকা ব্যবসা তাদের পার ডে।
তারা তো কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে এই প্রতারণা করে।
এখানে প্রায় 8-10 জন লোক ছিল, প্রায় আমরা অনুমান করতে পেরেছি তারা কিন্তু সবাই পালিয়ে গেছে। এই রাস্তা দিয়ে তারা কিন্তু পালিয়ে গেছে। এখানে তারা পালানোর মতো সুযোগ সুবিধা রয়েছে। এখানে সেনাবাহিনী প্রবেশ করা মাত্রই তারা এদিকে লাফিয়ে লাফিয়ে কিন্তু সবাই চলে গেছে। আমরা কিন্তু অনেকক্ষণ অনুসন্ধানের পরে কিন্তু এই বিষয়টি আমরা তাদেরকে ধরতে পেরেছি যে যিনি এটার মূল হোতা মালিক যিনি, ওনাকে আমরা দেখতে পেরেছি যে সেনাবাহিনী আটক করেছেন। আমরা এই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সাধারণ জনগণের সাথে যেভাবে তারা প্রতারণা করে যাচ্ছে এর একটি অংশ আমরা এই মুহূর্তে তুলে ধরলাম আইটিভির মাধ্যমে। এই মুহূর্তে যারা আইটিভির সাথে সংযুক্ত রয়েছেন সবাই লাইভটি একটু শেয়ার করে দিবেন।
এই যে আমি দিতেছি, এইটা হচ্ছে বসুন্ধরা কোম্পানি, যা মার্কেটে ব্র্যান্ড হিসেবে 100-200 টাকা বেশি দামে বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারা কম দামি গ্যাসটা ওই যে বিবিসি সরকারি গ্যাস থেকে ওরা ঢুকাই এইগুলা কাজটা করতেছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে উনি যে ডিস্ট্রিবিউটার, ইউনিগ্যাস কোম্পানি, উনি নিজে ডিস্ট্রিবিউটার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে কোম্পানি থেকে যদি মালটা আনে কোম্পানি রেটে সে মার্কেটে বিক্রি করতে পারে না।
মানে একটা না, এখানে অনেক লোগো তাদের আছে, অনেক কোম্পানির লোগো তারা ব্যবহার করছে।
অনেকগুলো কোম্পানি আছে, অনেকগুলো লোক ব্যবহার করছে।
চিন্তা করেন মানুষের সাথে
যা
দৈনিক
কত বড় প্রতারণা করছে।
রাষ্ট্রীয় না দেশের,
যতগুলা আপনার রিফিল করে ওইগুলা শুধু আসে স্পটে, যতগুলা রিফিল করবে অতগুলো স্পটে করে নিয়ে আসে
জি,
দেশের রাষ্ট্র যে আমরা কর পাই,
তারা।
কয়টা কোম্পানি এখানে দেখেন তো?
এখানে 4-5টা কোম্পানি আছে, এই যে 4-5টা কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা, তারা এইভাবে সাধারণ মানুষকে ঠকিয়ে আসলে বিভিন্ন দিন ধরে এইভাবে চলছে তারা।
এটার মাঝে যদি আপনার নমুনা দেয়, এটা আমরা
এগুলো হচ্ছে সরকারি বিবিসি গ্যাস। ওটা একমাত্র যারা একটা জেলায় সর্বোচ্চ 100 জনের যদি ডিস্ট্রিবিউটার হয় 20টা করে পায় কোটা সিস্টেম।
কোটা সিস্টেম
এটা কি সিলিন্ডার রাবার?
এটা ওনার কাছে আসা এটা উনি ওটা ডিস্ট্রিবিউটার না, উনি গ্যাসটা সরকার বরাদ্দ দেয় গ্যাসটার মধ্যে।
এই রাবারটা ওইটা ওই সময় এগুলো খারাপ টাকা এগুলো চেঞ্জ করে দিয়ে করে দেয়।
ও আচ্ছা,
উনি এই গ্যাসটার দাম হচ্ছে 700 টাকা করে, মার্কেটে
বিবিসি
এগুলো ফাই কই? হ্যাঁ, এটা তো তাদের কোম্পানি না, তাদের কোম্পানি না, এটা ফাই কই?
650 টাকা। আর ওই গ্যাসটা প্রাইভেট কোম্পানির গ্যাসে পানি দিয়ে
বিভিন্ন, আস্তে আস্তে,
এই 500 থেকে 600 টাকা একটা গ্যাসে এরা প্রফিট করতেছে। মানে আমরা যারা কোম্পানির থেকে পণ্য এনে বিক্রি করি ডাইরেক্টলি, আমরা পারতেছি না।
গাড়ি বন্ধ, গাড়ি বন্ধ, গাড়ি আনো, গাড়ি বন্ধ, গাড়ি আনো।
দীর্ঘদিন ধরে এই মার্কেটে
এই যা এরিয়াটা মনে হয় অনেক বড়, এরিয়াটা মনে হয় অনেক বড়।
এইদিকে করেন না, এদিকে
এই যে এদিকে আসে, এদিকে আসে।
এরিয়ার ভিতর কি আছে?
ওকে ওকে ওকে।
স্যার গলের জ্বালা দিয়ে খাওয়া পারতাম না।
যোগ থাকতে পারে।
হ্যাঁ, এগুলো ক্রস ফিলিং করতেছে, মানে ওটা অবৈধ, যেটা মানে এলপি গ্যাসের সরকারি মানে এগুলো অবৈধ, অবৈধভাবে এগুলো ক্রস ফিলিং করতেছে।
মানে তারা এখান থেকে এমন ভাবে সার্ভিস দিয়ে বোঝা যাচ্ছে যে মেইন কোম্পানি থেকে এগুলো আসছে।
হ্যাঁ, মেইন কোম্পানি থেকে আসতেছে, মানে কেউ বোঝার মতন মানে ধরেই যাইব না এগুলা। এগুলা বোতল যদি একটা এক্সপ্লোর হয়, ঠিক এলাকা থাকবে না।
তারা এইভাবে
হ্যাঁ, এগুলো সরকারি বোতল, উনার কাছে এটা কিভাবে আসলো?
আপনি কি মনে করেন যে
না, আমার প্রশ্ন হয়েছে যে এটা বিবিসি কোম্পানি, উনার কাছে কিভাবে এই বোতলগুলো আসলো? উনি তো এই কোম্পানির ডিস্ট্রিবিউটর না।
এই চক্রের সাথে আর কে কে থাকতে পারে? আপনি কি আপনার
এখানে আরো আছে, ওনার কাছে যিনি এটা করছেন ওনাকে ধরা হয়েছে, ওনাকে জিজ্ঞেস করলে, তদন্ত করলে
আপনার জানার মতো আর কি হবিগঞ্জে আর কোনো জায়গায় আছে কিনা?
হবিগঞ্জে উনার মাধ্যমে আমার মেবি হয় সবকিছু।
উনার জিজ্ঞাসা করলে হয়তো পাওয়া যেতে পারে। এগুলো যে কোনো সময় বিস্ফোরিত হয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এখানে যে কোনো বড় ধরনের অগ্নিকাণ্ড হতে পারে। আসলে তারা কোনো ট্রেনিং ছাড়াই কিন্তু এই যে দেখেন, বিভিন্ন লোগো তারা, বিভিন্ন বড় বড় কোম্পানির লোগো তারা ব্যবহার করে এখান থেকে এই গ্যাস সাপ্লাই দিচ্ছে এবং আসলে সঠিক গ্যাসটা কিন্তু তারা দিচ্ছে না। এই দুর্নীতি এবং অনিয়ম যে করছে, তারপরেও কিন্তু এটার সাথেও কিন্তু আবার পানি মিশ্রিত করে তারা এই কাজগুলো করে যাচ্ছে অনেকদিন ধরে।
দিবেন না ভাই, পানি নাই ভাই।